হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। পিঠে পুলি তো অনেক খাওয়া হলো, এবার খেতে খেতে মুখ যদি একদম মিষ্টি হয়ে যায় তাহলে হাটকে একবার এই রকমভাবে শীতকালীন কিন্তু এই মাছ একবার ট্রাই করতে পারো। আমুদি মাছ এখন সব সময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু শীতের সময় এই মাছগুলোর স্বাদ যেন কোথা থেকেও একটা দ্বিগুণ হয়ে যায়, তাই নয় কি বলো? সেই জন্যই মূলো দিয়ে বানিয়ে ফেলো আমুদি মাছের এই চচ্চড়ি, অসাধারণ খেতে লাগে। যে কোনো সবজি দিয়েও কিন্তু বেশ ভালো যায়। এর জন্য চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য দেখো বাবা বাজার থেকে এনেছে আমুদি মাছ, আর লাগছে আমাদের এখানে সবজি বলতে আলু, বেগুন, বড়ি আর মূলো। এবার দেখো একটা কড়াই বসিয়ে নেওয়া হোক, যার মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটি করার জন্য আমরা সর্ষের তেল ব্যবহার করব। আমুদি মাছগুলো মোটামুটি একটা সাইজের, খুব বেশি বড়ও নয় আবার খুব বেশি ছোটও নয়। তোমাদের কাছে যদি এর থেকেও একটু বড় সাইজ থাকে তাহলে তোমরা সেগুলোও নিতে পারো। আর মাঝে মাঝে কিন্তু এগুলো বেশ একটু মোটা মোটাও ওঠে, আবার ছোট ছোটও ওঠে। আমরা এখানে লাল আমুদিটা ব্যবহার করিনি, একটু হালকা সাদাটে যে ব্যাপারটা আছে সেই আমুদিটা। এবার দেখো তেল খুব ভালো গরম হয়ে গিয়েছে, যার মধ্যে এবার আমাদের আস্তে আস্তে আমুদিগুলোকে দেখো মা সম্পূর্ণ ছেড়ে খুব ভালো করে কিন্তু এপিট ওপিট গোল্ডেন ব্রাউন কালার করে ধো ভেজে নিতে হবে। আমুদি মাছ কিন্তু আমরা অনেক সময় পকোড়াও খেয়ে থাকি, বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতেও আমুদি মাছের পকোড়া কিন্তু দেওয়া হয়, খেতে বেশ ভালো লাগে। কিন্তু আমুদি মাছ একটু কাটার জন্য অনেকেই কিন্তু এটা অ্যাভয়েড করো, কিন্তু আমি তোমাদের একবার বলবো আমুদি মাছ খুব ভালো করে যদি এরকম কড়া করে ভাজা যায় তাহলে গরম ভাতে কাঁচা লঙ্কা ফাটিয়ে এই ভাজা তেলটা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কেমন লাগবে যদি তোমরা কেউ খেয়ে থাকো তাহলে কমেন্ট সেকশানে জানিও। আমাদের তো এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। দেখো কথা বলতে বলতেই আমাদের কিন্তু আমুদি মাছ সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে, আর এটাকে আমরা দুটো ব্যাচে ভেজে নেব। সেটা আর তোমাদের খুব বেশি দেখালাম না। চলো মা দেখো মাছগুলোকে এইভাবে ভেজে কিন্তু তুলে নেবে। মাছগুলো কোনোটাই কিন্তু কড়াইতে লেগে গিয়ে ভেঙে যায়নি। এবার ওই কড়ার মধ্যেই কিন্তু আমাদের কিছু কিছু জিনিস ভেজে নিতে হবে। যেমন এখানে দিয়ে দেওয়া হলো কিছুটা বিউলির ডালের বড়ি। এই বড়িগুলোকে দিয়ে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার ধরলে, খুব বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু ভালো মতন ভাজা হলেই এগুলোকে ভেজে কিন্তু আমাদের তুলে নিতে হবে।
এখানে দেখো বড়িগুলোকে সম্পূর্ণ মা ভেজে তুলে নিয়েছে, আর ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুনগুলো ভাজার সময় মাথায় রাখতে হবে কোনো রকমই কিন্তু এর মধ্যে আমরা নুন ব্যবহার করব না, হলুদ দেওয়ার প্রয়োজন নেই, কারণ যেহেতু মাছ ভাজা হয়েছিল এই তেলের মধ্যে অলরেডি অনেকখানি হলুদ আছে, তো তাই দিয়েই কিন্তু আমাদের বেগুনটা খুব ভালো মতন ভাজা হয়ে যাবে। দেখো গোল্ডেন ব্রাউন কালার করে দুদিক দিয়ে কিন্তু খুব ভালো করে আমাদের বেগুনগুলো ভেজে এইভাবে তুলে নিতে হবে। নুন দিলে বেগুন এমনিই তো খুব নরম সবজি, নুন দিলে আরও বেশি নরম হয়ে যাবে। কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে এবার ওই তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ মতন কালো জিরে। এই আমুদি মাছ কিন্তু এরকমভাবে তোমরা একবার হাইলি রেকমেন্ড করলাম, করে দেখো, গরম ভাতে বেশ মজাদার যায়। এবার দেখো লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছিল নতুন আলু, আর এখন বাজারে সমস্ত কিছুই তো শীত সবজি, তাই জন্য আলুটাও আর বাদ যায় কেন। নর্মাল আলুকে একটু সাইডে রেখে এখন একটু নতুন আলু দিয়েই করা যাক না। তাই নতুন আলুকে এইভাবে লম্বা লম্বা করে কেটে দেখো খুব ভালো মতন কিন্তু আমাদের ভাজতে হবে। দেওয়া হলো বেশ অনেকখানি পরিমাণে রসুন। রসুনটাকে কিন্তু আধথাতা করা হয়েছিল, কোনো রকম কিন্তু বাটা দেওয়া হয়নি। আর পেঁয়াজ এখানে একদম রাফলি, মোদ্দা কথা বলতে গেলে একটা পেঁয়াজকে চার পাঁচ টুকরো কোনো মতে করলেই হলো। এইভাবে রাফলি একটু চপ করে নিয়ে আমাদের এই আলুর সাথে কিন্তু আদা সরি রসুন আর এই পেঁয়াজটাকে ভাজতে হবে। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন দিয়ে খুব ভালো করে কিন্তু দেখো নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে হালকা একটা গোল্ডেন ব্রাউন কালার যখন ধরবে, রসুন থেকেও একটা সুন্দর ভাজা স্ট্রং গন্ধ ছাড়বে, আর এই পেঁয়াজও যখন একদম সফট হয়ে যাবে তখন সামান্য একটু জল দিয়ে তারপর আমাদের কিছু ড্রাই স্পাইসেস অ্যাড করতে হবে। চলো, যার মধ্যে আমরা দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমরা সামান্য একটু দিয়েছিলাম। আর দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু এগুলো গুঁড়ো সেহেতু এইভাবে ডাইরেক্ট দিলে অনেক সময় পুড়ে যায়। দেওয়া হলো হলুদ আর বেশ অনেকখানি পরিমাণে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর দেওয়া হলো লম্বা লম্বা করে কেটে রাখা মূলো। মূলোগুলো আমাদের কিন্তু আনা হয়েছিল বেশ কচি, যার জন্য একটু মোটা করেই কাটা রয়েছে। আর বেশিরভাগ মূলো কিন্তু এখন খুব সন্দেহের বিষয় যে এগুলো কচি থাকে না বুড়ো হয়ে যায়। যদি কচি অপশন পেয়ে যাও তাহলে তো কোনো ব্যাপারই নয়, এইভাবে একটু মোটা করেই দিও। দেখো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কিন্তু এটাকে একটু ভালো মতন মশলাটা ঢাকা চাপা দিয়ে কষাতে। দেখো ঢাকা চাপা দিয়ে অন্তত পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পর আবারও খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে।
দেখো মা একবার তোমাদের খুন্তি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছে কি সুন্দর মূলো এবং আলু দুটোই কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার জলে মেপে কিন্তু আমাদের জলটা দিতে হবে। মাছ যতটা থাকবে সেই কোয়ান্টিটি অনুসারে দিলেই হবে। একটু ঝোল ঝোল না হলে তো ভালো লাগবে না, সেই জন্য দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা বড়ি আর সেই ভেজে রাখা আমুদি মাছ আর বেগুন। আমুদি মাছগুলোকে ওপর থেকে এইভাবে সম্পূর্ণ খুব ভালো করে একটু ছড়িয়ে দিয়ে এবার ভেজে রাখা যে বেগুনগুলো ছিল সেগুলোকেও এর মধ্যে আমাদের অ্যাড করতে হবে। দেখো লম্বা করে কেটে রাখা সম্পূর্ণ বেগুনগুলোকেও এইভাবে ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দেওয়া হলো। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে অন্তত পাঁচ থেকে সাত মিনিট মতন অপেক্ষা করলেই আমাদের এই শীতকালীন সবজি দিয়ে আমুদি মাছের চচ্চড়ি জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। দেখো সম্পূর্ণটা দিয়ে মা একটু ভালো করে আবারও নাড়িয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে সেই যে বললাম পাঁচ থেকে সাত মিনিট, ব্যাস আমাদের রান্না একদম রেডি। আবার কি ঢাকনা তুলে দিয়ে দাও পরিমাণ মতন কিছু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এই শেষ পাতের কাঁচা লঙ্কার যেন ব্যাপারটাই একটু অন্য রকম হয়। ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো পরিমাণ মতন ধনে পাতা। ব্যাস, ভিডিও এডিট করতে করতে কোথাও গিয়ে যেন এর ক্রেভিংটা আবারও কিন্তু নাড়া দেয় বলতে পারো। তাই জন্য তোমাদের একবার বললাম, হাইলি রেকমেন্ড করলাম। ভালো লাগলে একবার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করো। আর ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। দেখো মা সম্পূর্ণটা একটা বাটির মধ্যে তুলে নেওয়া হলো। আর কি গরম ভাত, তার ওপরে এইভাবে আমুদি মাছের চচ্চড়ি দিয়ে খাওয়া গেলে দুপুরটা তো জমে জাস্ট ক্ষীর হয়ে যাবে, তাই নয় কি? তোমরাও যদি আমার সাথে একমত থাকো কমেন্ট সেকশন খোলা রইল, কমেন্ট করে জানিও তোমাদের এই আমুদি মাছ খেতে কেমন লাগে আর আমাদের এই নিত্য নতুন রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি।